চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা। এই নেটের যুগে আমাকে সেই যুগ এখন পালন করতে হবে। কিসের জন্য জানো? একশো টাকা রিচার্জ করলে কর বাবদ ছাপ্পান্ন টাকা দিতে হইবে। আগে ছিল চুয়ান্ন টাকা, এখন ছাপ্পান্ন টাকা দিতে হইবে। আমাদের দাদি শেখ হাসিনার দাদি করে থুয়ে গেছে চুয়ান্ন টাকা। এখন আমাদের ডিজিটাল ডিজিটাল যুগের স্মার্ট ভাই নাহিদ ভাই তিনি ছাপ্পান্ন টাকা করিয়ে ফেলাইছে। এই যে ছাপ্পান্নটা করছে ডিজিটাল যুগে, আমাদের দাবি, সকলের দাবি, জনগণের দাবি, মানুষের দাবি যে নেটের দাম কমাইবে বাপু, রিচার্জের মেয়াদ মেয়াদটা কমাইবে, কিন্তু সেটা না করিয়া তিনি আরো দুইটা বাড়াই দিয়েছে। এখন এই কমানোর যুগে সেই একশো টাকা রিচার্জ এখন ছাপ্পান্ন টাকা তিরিশ পয়সা নেবে। এই যে কর বাবদ তারা নেবে। এখন কর বাবদ যে নেবে, মানুষের তো আগে কমায় নাই বাপু, সে না কমাইয়েই তারা কমানোর চেয়ে খাইবে বেশি। এখন নাহিদ ভাইয়ের দিকে তাকাইয়াছিল মানুষ যে পলক কাকু ছিল, পলক কাকু কমাইতে পারে নাই, কিসের জন্য পারে নাই সেটা তার ব্যর্থতা। এখন নাহিদ ভাই ছিল যে স্মার্ট যুগের পোলাপান গেছে, গরিবের কৃষকের সন্তানের দুঃখটা বুঝবে, কিন্তু নাহিদ ভাই সেটা বুঝলো না। এখন কর বাবদ যে এই যে ছাপ্পান্ন টাকা নেবে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট মোবাইল ফোনের সেবায় পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে বিশ শতাংশ করা হয়েছিল। সে অনুযায়ী বর্তমান মোবাইল রিচার্জে একশো টাকার রিচার্জে গ্রাহকের ভ্যাট দিতে হবে, মানে সব ভ্যাট মিলাই জিলাইয়ে দিতে হইবে। আগে ছিল চুয়ান্ন টাকা, এখন নেবে ছাপ্পান্ন টাকা। তো নাহিদ ভাই আমাদের জন্য এমন একটা জিনিস বাই করে দিয়েছে, খুব সুন্দর একটা ভালো কথা। হ্যাঁ দিয়েছে কি, আমাদের এখন কথা ছিল না আগে যে ওই একটা গান ছিল যে চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা, এখন প্রেমিকা আর মা বাবা আর সন্তান জিম্মে থাকুক যাই না, ওই যুগ পালন করো, চিঠি দাও পত্র দাও, তাদের সাথে সেভাবে কথা বলো। তোমাদের ওই নাহিদ ভাই, ভাই আমাকে ক্ষমতায় বসো, আমি এই মোবাইলের যুগ রাখবো না, ওই চিঠির যুগে লইয়ে যাবো। হ্যাঁ বাবু, স্মার্ট আমাদের হওয়ার দরকার নেই, ওই যুগে আমরা ভালো ছিলাম যে এক সপ্তাহ পর একটা চিঠি দিতে তো ভালো থাকতো, পরকি এটা বাবু কম হইতো, এখন তো পরকি বাইরে গেছে। কিসের জন্য? এই যে ফোন দেবে, ডার্লিং কোথায় তুমি, চলে আসো, আমার স্বামী ঘরে নেই। এইভাবেই তো এখন পরকি হইতেছে না বউ। তো পরকি এটা কেমনে বন্ধ করবে? এই যে আমাদের এখন ছাপ্পান্ন টাকা তাদেরকে কর বাবদ দিতে হইবে। একশো টাকা রিচার্জ করলে আমি কয়টা মানে ব্যবহার করতে পারবো, হয়তো চব্বিশ টাকা আমি ব্যবহার করতে পারবো। তো ভ্যাট তো সবই লই গেল, নিতে পারে না কি মানুষের খালি জীবনটা মোবাইল ডেকারিয়ে নিতে পারে না। তো আমরা একটা মানে মানে একটা সিম কিনলাম না, সিম ব্যবহার করতে আসি নাকি আমরা খালি ভ্যাট দিতে আসি? আমরা ভ্যাট ব্যবহার করতে আসি। যেদিকে আমি টাকা রিচার্জ করবো সেটাকেও মেয়াদ দিয়ে তুইছে যে এক সপ্তাহ এক সপ্তাহ বেশি ব্যবহার করতে পারবে না। মানুষ কোন জায়গায় যাইয়ে ঠেকছে, মানুষ যেই যে পর্যন্ত যাইতেছে সেই পর্যন্ত যাই মানুষকে ঠেকাইতেছে। এখন আমাদের নাহিদ ভাই সে আমাদের কৃষকের সন্তানের দুঃখ বুঝলে না, গরিবের দুঃখ বুঝলে না, মানুষের দুঃখ বুঝলে না, কের দুঃখ বুঝলো না। আমাদের নাহিদ ভাই তিনি টিপ টিপাই চলতেছে, টিপ টিপাইয়া হ্যাঁ কামরা দুইটা তো দুইটাই একজন আরেকদিন নিতে পারে, কোটি কোটি মানুষের কাছ থেকে দুই টাকা নেবে, তো কয় কোটি টাকা হিসাব করে দেখবেন যে দিন শেষে কয় কোটি টাকা মানুষের পকেট থেকে যাই চলে যাইতে আছে। মানুষ তো কইতেছে দুই টাকা বাড়াইছে, তাতে কি হয়েছে, দুই টাকা তো কোটি কোটি মানুষের কাছ থেকে নিতে আছে, তাতে কয় কোটি টাকা আয়, এটা কি হিসাব আছে? হিসাব নাই। আমাদের নাহিদ ভাই আমাদের জন্য বিশাল বড় একটা দেনা পাওনার হিসাব মানে বাই করে দিয়েছে যে নাহিদ ভাই এটা বিশাল একটা আমাদের উপকার করে দিয়েছে, দুই টাকা কর আবার বাড়াই দিয়েছে আর সে।